আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এখন যাচ্ছি বন্ধু মহল নিয়ে, আছি এখন নীলাচল স্পটে, নীলাচল পর্যটন এলাকায় বান্দরবন। এই যে বান্দরবন, এটা আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। একটু পরে হবে আপনার প্রধান ফটক। ওইখানেই মানুষ চারপাশে ভিউ দেখবে এবং নিজের চোখে মনোমুগ্ধকর দৃশ্য দেখবে। এটা হচ্ছে প্রধান সড়কের, মানে অর্থাৎ নীলাচলের যেটা মূল ফটক আছে, ওখানে ওঠার স্থান এটা ওইটাই। এই যে দেখতে পাচ্ছেন নীলাচল 0 কিমি। এটা হচ্ছে সিঁড়ি বেয়ে ওঠার, উপরে ওঠার সিঁড়ি। দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে এখানে একটা আছে, নীলাচল লোগো আছে, এই পার্কের নাম। ওইখানে অনেক লোক এসে ছবি দিচ্ছে, ছবি নিচ্ছে, ছবি করছে, ভিডিও করছে। অসাধারণ, অসাধারণ, যা দেখার মতো ভিউ। আমি উঠে যাচ্ছি, মূল ফটকে যাচ্ছি এখন, উঠবো। এখানে গোলাকার হয়ে একটা জায়গা এখানে সুন্দর করে রাখা হয়েছে, করা হয়েছে। এই যে এখানে অনেক লোক, অনেক লোক, অনেক লোক আছে, আসছে যাচ্ছে, আসছে যাচ্ছে। প্রতিদিন এখানে হাজার হাজার পর্যটক, দর্শক এখানে এসে দেখে, ভিউগুলো দেখে। চারপাশের ভিউ দেখেন, অসাধারণ, অসাধারণ, একেবারে মনোমুগ্ধকর। দেখতে পাচ্ছেন ওই যে নিচে কুঁড়ে ঘর, কুঁড়ে ঘর বলবো না, এটা বড় ঘর, বিশাল ঘর, কিন্তু উপর থেকে এমনভাবে দেখা যায় যেন একটা পিঁপড়ার মতো। দেখেন কত সুন্দর ভিউ। আসলে এখানে আমি পর্যটক বেশি থাকার কারণে সুন্দরভাবে ভিডিও করতে পারি না, যেহেতু আমার হাতে অ্যাঙ্গেল ইয়া ছিল না, স্ট্যান্ড ছিল না। নিজ হাতে, নিজের হাতে যতটুকু পারছি আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। একেবারে মনোমুগ্ধকর দেখতে পাচ্ছেন। এই যে এই ভিউটাতে দেখেন, খুব সুন্দর, খুব সুন্দর, একেবারে মারাত্মক ভিউ। ওই যে নিচে দেখেন কতগুলো বাড়ি, ওই যে ওখানে বান্দরবান শহর। একেবারে ছোট ছোট এই দালানগুলো, বড় বড় দালানগুলো দেখা যাচ্ছে একদম ছোট ছোট, ওই যে সামনে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা এখানে থাকলে মন এমনিতেই মানুষের মন ভালো হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন, দেখতে আসবেন, মন পরিষ্কার করবেন, মন ভালো করবেন। আসসালামু আলাইকুম। এই যে এখন বান্দরবান শহর, ভালো থাকবেন।